মোটু, কি খবর?
কি ভালো শুয়ে আছি।
হ্যাঁ, শুয়ে আছেন?
হও সরো, মুখের উপরে এরকম করলে ভাল লাগে,
আর কোনো খবর নাই? কে কিসে কি করলে ভালো লাগে তাহলে?
কিছু করলে ভাল লাগে না। সরো,
হ্যাঁ, কিছু করলে ভালো লাগে না?
শুয়ে আছি।
শুয়ে আছো কা?
তা কি করবো এখন?
তুমি একটু উঠি নাচছো, আমি একটু তোমার নাচটা একটু দেখি।
অত নাচার মুড নাই।
ক্যা মুড নেই? ক্যা
সবসময় নাচার মুড থাকে?
ক্যা
সবসময় কি নাচার মুড থাকে?
থাকে না ক্যা?
আমার থাকে না তো তোমার মতো।
শোনো, মানুষের বউরা কি সুন্দর সুন্দর নাচে, তুমি একটু নাচবা, আমি একটু দেখবো।
হুম, মানুষের বউদের মতো তো নাচতে ইচ্ছা করে না আমার সারাদিন।
ক্যা
কি জন্য নাচবো আমি বিনা কারণে?
মানুষের নাচে না, মনে সুখে তো মানুষ একটু নাচে।
হুম, হয়, সুখ দেখান লাগে না, বদ নজর লাগে।
আজকে কি ভাত খাইছ? বদনজর লাগে।
চারিদিকে মানুষের যে অবস্থা শুরু হয়েছে, সংসার ভাঙা, স্বামী স্ত্রী এখন ভিডিও বানাতেও ভয় লাগে,
কার সংসার ভাঙতেছে? ক্যা
ফেসবুকেও নাকি বদ নজর লাগে।
কিসের বদনজর?
বুঝবা না তুমি ওগুলা, ওগুলা তুমি বুঝবা না।
হ্যাঁ, এটা তুমি বুঝো?
আমি বুঝি, আমি তো বুঝি, তুমি বুঝো না, আমি বুঝি।
হ্যাঁ, কি বুঝো? কি বুঝো এটা কইবে তো?
বদ নজর মানে কি জানো?
কি?
একজনের সাথে একজনের কি ভালো একটা সম্পর্ক দেখে অনেকে দেখো না কয় হায় রে ওদের কি সম্পর্ক, এই সে, এটাই হলো বদ নজর।
হুম,
ওই নজর লাগলেই সংসার শেষ, তছনছ হয়ে যায়।
এটার কে বদনজর? এটার বদনজর কয়?
চারিদিকে বিচ্ছেদ শুরু হয়ে গেছে,
কার বিচ্ছেদ শুরু হয়ে গেছে?
চারিদিকে তো বিচ্ছেদ, চারিদিকে তো এখন এই অবস্থা।
হুম, কি হয়েছে চারিদিকে এটা কইবে তো?
অত বুঝে করতে পারবো না আমি, অত কোয়া যাবে না,
কি লে কইতে পারবো না? গা কোয়া যাবে না কেন সেটা তো কব।
পারবো না আমি,
আরে কও তো, তুমি সবই পারবা।
আমি পারি না এত কইতে, তোমার মতো এত বকতে পারি না আমি সারাদিন।
এত কইতে পারো না? আচ্ছা ঘটক, আজ কি ভাত খাইছ?
আজকে ভাত খেয়েছি অনেক মজার মজার তরকারি, শিং মাছ ভুনা, পাঙ্গাস মাছ, পটল আলু ঝোল আর শিং মাছ ভুনা, এই শাক ভাজি আমার পছন্দ।
কি দি? হুম হুম, আর কি? আর আর কিছু কি খাওনি? শাকভাজি। আজ সারাদিন কি কি কাম করছো?
অনেক কাজ করছি না, তুমি আমার কাজগুলো করে দাও।
কি কাম করছো? কিছুই করনি, সারাদিন শুয়ে আছিলা? কি তুমি তো সারাদিন শুয়ে আছিলা।
আজাইরা হ, আমি সারাদিন শুয়ে আছিলাম, ভাতগুলো তুমি রাঁধছো, তুমি আমার খাওয়াইছো তরি তরকারি রান্না করে।
হ্যাঁ, কি
আজাইরা কথা খালি সরো।
আদরের কথা মানে?
হম,
হ্যাঁ, আদর কি? আদর কি?
এমনি পুরুষ মানুষ এরকম কে সারাদিন কাজ করলেও কি করো?
পুরুষ মানে কিরকম? কি করা?
ভাত কটাই তো রান্না করো, ওই ভাত কটাই আরে বেটা একদিন রান্না করে দেখো কেমন লাগে। ভাত কটাই তো রান্না করো।
তাহলে এটা কি এক বুদ্ধি করি, আমি সারাদিন যে কামগুলো করি সেগুলো তুমি করো, আর তোমার কামগুলো আমি করি, তাহলে দিলো।
আমরা তো কই না যে তুমি বাইরে সারাদিন কি করো, আমরা তো এটা কই না।
হম, বাইরে যে আমি সারাদিন সারাদিন যাই বাইরে বসে থাকি,
তাহলে আমরা সারাদিন বাসার মধ্যে বসে থাকি।
তো কি করো?
আমাদের কথা কইও না, ঝগড়া করার কথা।
হ্যাঁ, কিসের দরকার?
আমি যখন কই না যে তুমি সারাদিন বাইরে কি করো, তুমিও তেমন করবে না তুমি বাসার সারাদিন কি করো। আমি জানি তুমিও কাজ করো, তুমি জানো আমিও কাজ করি।
হুম, তাই আর কিছু না?
তাইলে আবার না না, হ্যাঁ স্যার সরো।
হ্যাঁ, হাসা না মিশে এটা কও। কি খুঁটি যাবো কষার কুটি শর্ম
কুটু শর্ম মানে আমি ঘুমাম।
তুমি কও ঘুমাবা?
হয়।
হ্যাঁ আসা। হ্যাঁ,
মানুষ সন্ধ্যা ছয়টার দিকে ভিডিও বানায়, কয় কি কয়, এখন বাজে রাত তিনটা।
সন্ধ্যে ছটার দিকে ভিডিও বানাই, রাত বাজে তিনটা, তিনটা বাজে একটা ভিডিও বানাইলাম।
হ্যাঁ। হুম। হুম।
হ্যাঁ দেখ।
আজকে রাত তিনটার দিকে আপনার সাথে আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করলাম।